হ্যাঁ সোহাগ ভাই, সবাই তো চাষ টলে তো সবাই বলা বলি করে যে সোহাগ ভাইয়ের 5 বিঘি জমিতে খুব সুন্দর ধান হয়েছে। তে আসলে বাস্তবে আইসেও তো দেখতেছি যে মাশাল্লাহ ধান তো খুব সুন্দর হয়েছে। তে ধান তো পাইকেও তো গেছে, আর এক আধ সপ্তাহের মধ্যে তো ধান কাটা লাগবে।
হয় ভাই।
তো আসলে তো খুব সুন্দর হয়েছে। কাটাকুটি তাহলে কবে থেকে রানিং করবেন?
ভাই এই তো ধানের ভুঁই আইনু দেখতে, এই যে সব ধান পাকিছে, পাকেও নি ভাবতেছি ভাই। স্যার
এখানে আপনার কয় বিঘা জমি ভাই?
ভাই আমার জমি মোট 5 বিঘি ভাই। এগুলা 5 বিঘা আর ওগুলা সব হচ্ছে মানুষের, অন্য মানুষের।
অন্য মানুষের।
হ্যাঁ,
ও, ধান কাটার পর কি ধান কি খাওয়ার জন্য রাখেন নাকি বিক্রি করার জন্য রাখবেন, কোনটা?
5 বিঘি ধান ভাই, অত ধান তো খাওয়া যায় না। আপনার হচ্ছে কিছু খাই কিছু বেশি, মানে এই করি, অত ধান কি সম্ভব ভাই খাওয়া?
ও, তার মানে বুঝতে পারছি ধান বাজার যদি ভালো থাকে সেক্ষেত্রে আস্তে ধীরে বিক্রি করার ইচ্ছা আছে, তাই না?
হ্যাঁ, ভালো বাজার হলে বেশি দেবো ইনশাআল্লাহ।
আর এত ধান তো খাওয়া যাবে না।
না না, অত ধান খাওয়া যাবে না।
হুম। ও, তে বাজার দাম কেমন চাচ্ছেন যদি আল্লাহ পাক যদি দেয়?
দাম এখন আল্লাহ কি বাজার দিবিনি ভাই, আমি তো কোথায় পারতেছি না।
এখন ধানের বাজার সম্ভবত 1000-1200 টাকা।
হ্যাঁ, শুনতেছি মানুষ কয় 1000 1200-1300 টাকা মন বলে ধান। মানে এরকম দাম হলে বেশি দেবো ভাই, এত ধান রাখা সম্ভব না। ধান হয়েছে, আল্লাহ দিছে, ভালোই দিছে ভাই ধান।
হ্যাঁ, তবে এবার কে আর আবভাব খুব সুন্দর আছে, যদি আল্লাহ পাক বৃষ্টিপাত যদি না দেয় তাহলে সুন্দরভাবে ধান কাটিটু বাসা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ ভাই, কাটে নিয়ে যাবো।
আপনার জমিতে বিঘি প্রতি কয়টা করে লোক লাগে?
ভাই আমার জমি বিঘি প্রতি 3টা লোক হলেই হবি ভাই।
তিনটা লোক হলে, ও, অর্থাৎ চারটা লোক হলে কাটা হবে, কিন্তু মোলা সম্ভবত মনে হবে না, না?
3টা লোক, সাথে আমি থাকবো, মানে 4টা। হ্যাঁ, হয়ে যাবে কাটা। না না, মোলা হবে না।
আস্তে ধীরে কাটবেন আর আস্তে ধীরে মলবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে ও লোকের কোনো জুলুম নাই, আস্তে ধীরে কাটবে।
যাই হোক, বা অনেকদিন পরে আজকে মাঠে আসলাম। মাঠে আসি দেখলাম যে মাঠের পরিবেশটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আশেপাশে ধানগুলো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আল্লাহ যেন আব্বা ভালো রাখে আর সবাইকে ধান কাটার মোলা যেন সুন্দরভাবে করে নিয়ে বাসায় যাইতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই।